রকম ভাবে ধাক্কা মারলো, কিরকম ভাবে ঠেললো।
না না, ও তো ধাক্কা মারেনি, ও তো তোমার ছেলের মতো, তুমি কেন ধাক্কা মারলে?
এই বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না।
না না, বাজে কথা, তুমি তো ধাক্কা মেরেছো, তুমি ধাক্কা মারলে কেন?
ধাক্কা মেরেছেন প্রথমে, আপনি ধাক্কা মেরেছেন।
তোমাদের ভিডিওতে তোলা আছে, যা তোমাদের টিভিতে তোলা আছে তোমরা তাই দেখাবে।
উনি এসছেন,
একজন ভোটারের কাছে জিজ্ঞেস করুন আমি ভোটারদের প্রভাবিত করেছি কিনা।
উনি উনি এসছে, উনি এসে বলতে পারতো, উনি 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 এসে ওনাকে যখন বলালো ভোটারদের প্রভাবিত করছেন কেন, উনি ধাক্কা দিলেন।
একজন ভোটারদের জিজ্ঞেস করুন আমি ভোটারদের প্রভাবিত করেছি কিনা। একজনকে জিজ্ঞেস করুন। A single person, let one single person let one single person to ask.
উনি একজন এজেড person, উনি কি করে মানুষকে ধাক্কা দিতে পারে?
আমি কাউকে ধাক্কা দিইনি।
প্রভাবিত করছে লাইনে দাঁড়িয়ে যারা, তাদেরকে ফটো, তাদের সাথে দাঁড়িয়ে ফটো।
আমাকে এই ছেলেটি চোর চোরটা চিটিংবাজ বলেছে, তখন আমি ওকে বলেছি কি বললে?
এখনো বলছি, আপনি এখানে লাইনে দাঁড়িয়ে আবার গায়ের মধ্যে চলে আসছেন, আপনি ভোটারদের প্রভাবিত করছেন।
ও আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে? আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি তন্ময় ভট্টাচার্য প্রত্যেকটা ভোটারকে প্রভাবিত
বলবে? চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি প্রভাবিত করছেন। দেখুন দেখুন, ওনার টেন্ডেন্সি খারাপ।
বরানগরে সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের সঙ্গে তৃণমূল কাউন্সিলরের বচসা। সকাল থেকেই বুথে বুথে ঘুরছেন বাম প্রার্থী। বরানগরের চোদ্দ নম্বর ওয়ার্ডে vote পরিদর্শনে গিয়ে তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদারের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। বচসা গড়ায় হাতাহাতিতেও।
আমি সাধারণভাবে প্রার্থী হিসাবে যেমন সব বুথ ঘুরে বেড়ানোর কথা তেমন সব বুথ ঘুরে বেড়াচ্ছি। এখানকার শেষ বুথটা থেকে আমি যখন বেরোচ্ছি তখন আমার একটি মানে এই অঞ্চলে আমার পার্টির নেতা, তার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল। আমি তাকে ন্যাচারালি জড়িয়ে ধরে একটু আদর করেছি, করে ওর ভাইটাকে বলেছি আই মস্তান, তুই কি মস্তানি করছিস এই বলে আমি চলে আসছি এগিয়ে। এর মধ্যে হঠাৎ আপনি ভোটারদের প্রভাবিত করছেন, ভোটারদের প্রভাবিত এই তৃণমূলের এই বাহিনী,
কারা বলছেন?
তৃণমূলের সব গুন্ডা,
কাউন্সিলর মেজো তার নাম, ভালো নাম আমি জানি না।
কাউন্সিলর নেতৃত্বে এগুলো সব হচ্ছে।
এবার কাউন্সিলর এবং তার সঙ্গে তৃণমূলের বাকি বাহিনী, মেজো তার
এখানকার কাউন্সিলরকে?
শান্তনু মজুমদার, ডাকনাম মেজো,
নাম, ভালো নাম জানি না, না
সুশান্ত মজুমদার, এই শান্তনু।
শান্তনু মজুমদার আর মেজো বলে ডাকে,
হ্যাঁ মেজো বলে তার সে পরিচিত। সে হঠাৎ এসে আমাকে চোর চিটিংবাজ, চোর চিটিংবাজ এইসব বলা শুরু করলো। চৌত্রিশ বছর অনেক মস্তানি করেছেন, যান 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 বলে নাম করছে। তো যখন চোর চিটিংবাজ বলেছে তখন আমি ওকে এখানটায় হাত দিয়েছি। ওই চোর চিটিংবাজ কাকে বলছিস?
ধরেছে, খালি ধরে হাত দিয়ে ধরেছে।
এইখানটায় এই টাচ করেছি, টাচ হয়ে যদি চোর চিটিংবাজ কাকে বলছিস? আপনাকে বলছি আর বলে সবাই মিলে হাউলিং চিৎকার যা করে।
অন আছে তো?
তখন আমি বলেছি করে যা করে যা।
তোমার অন আছে তো?
Anjan Chattopadhyay report, Onkar Bangla.